ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা কেন?
ইহুদি, বেদিন,
ওয়াহাবির বাচ্চারা ভালো, ওয়াইদের বাচ্চারা ভালো হয়ে যা, ইমানদার হয়ে যা।
আবে পালাও।
আল্লাহর এলেমান কলিজার মধ্যে ভালো হয়ে যা।
শয়তান পালাও।
সাবধান হ।
ওই ইবলিশ শয়তান, মানুষ শয়তান, খব্বিশ শয়তান, নাসারা শয়তান, ওই মোল্লাগিরি,
মুখোশধারী মোল্লাগিরি
ওই পাগলা মোল্লা কই?
ভালো হয়ে যা।
এই পাগলা মোল্লা হুঁশিয়ার সাবধান। পাগলা মোল্লারে সাইজ করার ট্যাঙ্গি টুঙ্গি ভাঙ্গা একদম।
কারা আসতে বলেন তাগো, কারা এত বড় পর্দা? আয় ময়দানে আয়, ফিল্ডে আয়, এই মোল্লা আয়, কথা বল। কেন কেন হাত দিবি? তোর কত বড় কলিজা, সামনে আসে। পিস কিনার দানা মুসলিম জয় হোক, মাজারের জয় অনিবার্য, অলি আল্লাহর জয়, অলি আল্লাহর দেশ বাংলাদেশ, অলি আল্লাহর দেশ বাংলাদেশ। সব নিয়ে আসাবেরে দেখা শেষ। এখন আমরা মাজার ছাড়বো না, মাজার ছাড়বো না। আপনারা সাংবাদিক ভাইয়েরা, এই জনগণের আল্লাহর অলির মাজার রক্ষার্থে আপনারা ভালো কইরা তুইলা ধরবেন, বিষয় সত্য, এটার ভয় নাই।
বিশ্ব দরবারেও তুলে ধরবেন।
এই মাজারটি hazrat গোলাপ শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি অনেক সরকারের চেষ্টা করছে ভাঙ্গার জন্য, পারে নাই, সরকারই চলে গেছে। উনি আল্লাহর অলি, আমি তারে চিনি, আর আমার জীবন জৈবন এইখানেই দিয়া গেছি। এখন আর কিচ্ছু করার নাই। আবার আমি গ্রামের শহর আইছি, আপনাদের পায়ের নিচে থাকতে চাই। তবে উগ্রপন্থী দেশে কেন এই বিশৃঙ্খলা করব? আপনারা এই সত্য সংগঠন তুইলা ধরবেন, একটুও যেন ছাট হয় না। ছবি শুদ্ধা পত্রিকায় দিয়া যাবেন। আমার নাম হাজী মোহাম্মদ আব্দুল হালিম গাজী, বিশ্ব কমান্ডো। ইরাকে আমি এখানে 89 বছর বয়স। কাগজে পত্রে আছে 84, কাগজে পত্র 84। সরকারি চাকরি করছি বিদায় ওই সরকারে আমারে 5 বছর কমায় রাখছে। বুঝতে পারছেন স্যার? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই শত্রুরা হুঁশিয়ার,
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
গোলাপ শাহ মাজারে।
এখন একটা স্লোগান দিব, স্লোগান দিব।
সবাই আমার সাথে দিবেন তো? কারা কারা দিবেন হাত উঠান। আওয়াজটা চলে যাবে বাবা শাহ আলী বাগদাদির মাজারে, পারবেন তো?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী আলী, ইয়া আলী আলী।
নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। নগর নগর গলি গলি আপনারা বলবেন আলী আলী আলী, পারবেন তো? নগরে নগরে গলি গলি,
আলী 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 আলী, আলী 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 আলী, আলী আলী আলী।
শহরে শহরে গলি গলি, নগরে নগরে গলি গলি। আমি বলবো তৈয়বা তাহেরা, আপনারা বলবেন আম্মা জান ফাতেমা, পারবেন তো সবাই? মাইক ধরে দিতে পারবেন? তৈয়বা তাহেরা, তৈয়বা তাহেরা, তৈয়বা তাহেরা। মাজার ভাঙচুর চলবে না,
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
মাজার ভাঙচুর চলবে না।
শাহপরানে হামলা কেন?
জবাব চাই দিতে হবে, চাই দিতে হবে,
হামলা কেন? গোলাপ শাহের হুমকি কেন?
জবাব চাই দিতে হবে,
গোলাপ শাহের হুমকি কেন?
জবাব চাই দিতে হবে,
শাহপরানে হামলা কেন?
জবাব চাই দিতে হবে,
লালনের আখড়ায় হামলা কেন?
জবাব চাই দিতে হবে,
পীর আউলিয়ার বাড়িতে হামলা কেন?
জবাব চাই দিতে হবে,
জবাব চাই, জবাব চাই। ওই আল্লাহর দুশ্মনেরা,
হুশিয়ার সাবধান,
পীর আউলিয়ার দুশ্মনেরা, পীর আউলিয়ার দুশ্মনেরা, মাজার ভাঙচুর চলবে না,
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। চলবে না, চলবে না,
মাজার ভাঙচুর চলবে না,
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না,
মাজার ভাঙচুর চলবে না,
মাজার ভাঙচুর চলবে না,
চলবে না, চলবে না।
শাহজালালের বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, শাহজালালের বাংলায়
জঙ্গিবাদের ঠাঁই নাই,
পীর আউলিয়ার বাংলায়, পীর আউলিয়ার বাংলায়, পীর আউলিয়ার বাংলায়
জঙ্গিবাদের ঠাঁই নাই, জঙ্গিবাদের ঠাঁই নাই।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
কলিজায় আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।